আজ আমরা শুরু করতে চলেছি মা সারদার শুভ জন্মতিথি উদযাপনের এক বিরাট শোভাযাত্রা। মা সারদার চরণে প্রণাম জানিয়ে চলুন শোভাযাত্রা শুরু করা যাক। মায়ের জন্মতিথিতে ভক্তদের ঢল নেমেছে আজ রাস্তায়। ভক্তি আর শ্রদ্ধায় ঘেরা এই শোভাযাত্রার প্রতিটি মুহূর্ত আপনাদের সামনে নিয়ে এসেছি। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে একবার সবাই জয় মা সারদা বলে লিখবেন। মায়ের এই জন্মতিথিতে পুরো এলাকা আজ উৎসবে মেতেছে। আর ছোট থেকে বড় সবাই এই শোভাযাত্রায় কি সুন্দর সামিল হয়েছে দেখুন। আর মায়ের এই আশীর্বাদ সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করবেন। আর এই ভিডিওটি পুরো দেখলে আপনারা এই আনন্দটা আরও ভালোভাবে অনুভব করতে পারবেন।
দেখুন কি সুন্দর মেতে উঠেছে সবাই, চারিদিকে যেন একেবারে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন, কমেন্টে একবার জয় মা সারদা বলে অবশ্যই লিখুন। আজকের এই বিরাট শোভাযাত্রা তো আপনারা দেখলেন, তবে এর আগের পর্বটি যারা যারা এখনও দেখেননি তারা ভিডিও ডেসক্রিপশানে গিয়ে দেখে নিতে পারেন, সেখানে আগের পর্বের লিঙ্ক দেওয়া আছে। আগের পর্বে দেওয়া হয়েছে মা সারদার জন্মতিথি উদযাপনে বারোটি মহাযজ্ঞ। এই বিশেষ বারোটি মহাযজ্ঞ দেখতে অবশ্যই আপনারা প্রথম পর্বটি দেখে নেবেন। আর এর পরের পর্বতে আমরা নিয়ে আসছি মা সারদার জন্মতিথি উপলক্ষে এক বিশেষ এক্সিবিশন। তার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন, তাহলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এর পরের যে এক্সিবিশন আসতে চলেছে।
যাব ব্রজের কুলে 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 ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি, ওরে নয়নেতে নয়নে দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়নে দিয়ে রাখবো তারে। চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।